মামা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, বাসিগুলো রাখো এখন, বলো।
এখন এটা আমরা হ্যাপি বার্থডেতে আমি পেয়েছি। এটা আজকে আমরা আনবক্সিং করে দেখাবো এই দুটো কিভাবে কাজ করে এই দুটো।
হ্যাঁ, তাহলে তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো।
আচ্ছা,
এরকম করে যে
এই যে গাড়িটা, গাড়িটা এখন খুলে দেখাবে, সানভি দেখাবে খুলে।
করে
গাড়িটা খোলো তো মাম্মাম। সেমি গাড়িটা হেল্প করো বোনকে খোলার জন্য।
এরকম করে খুলতে হবে। আমি দেখে দিচ্ছি, দাঁড়া। এরকম করে খুলতে হবে। এই দেখুন,
ওরে বাবা, গাড়িটা দেখো তো কত সুন্দর গাড়িটা।
এইটা পিছন দিয়ে খুলতে হবে সানভি, পিছন দিয়ে।
ওই তো, হ্যাঁ ওগুলো খোলো।
দেখি তো কাকা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, আইডিয়া দিয়ে ধৈর্য নিয়ে আস্তে আস্তে খোলো। হুম
খুলে গেছে তো, খুলে গেছে। রিমোটটা খুলে নি সানভি, রিমোট খুলে গেছে।
হুম এবার কি,
এবার আমি রিমোট ধরবো, আমি রিমোট ধরবো, তুই গাড়ি ধরবি।
না না, আমি রিমোট ধরো, তুই গাড়ি ধরবি।
ইস,
এবার গাড়ি দেখি, গাড়িতে ব্যাটারি কোথায়? ব্যাটারি তো নেই। ও ব্যাটারি তো আছে। রিমোট,
এই সানভি দে, আমি
দাঁড়াও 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 দাঁড়াও। এবার গাড়িটা চালিয়ে দেখাও তো একটু, দেখি তো গাড়িটা চালাও তো।
নিচে নামাতে হবে।
ও বাবা, বহুত স্পিড গাড়িতে। ওকে ওকে, হ্যাঁ এখন গাড়িটা রাখো, গাড়িটা একটু বাদে দেখাচ্ছি।
আমরা চালাই কাকা,
এখন বন্দুকটা দেখাবো। বন্দুকটা দেখি, বন্দুকটা দেখি।
এটা আমার বন্দুক, আমি নিজেই খুলতে পারবো। এটা অনেকটা বন্দুক।
বন্দুকটা এখন দেখো কত কিছু আছে। বন্দুকটা একদম সিল প্যাক এটা, এই যে প্যাকেটটা। এখন সেমি এটা খুলে দেখাবে।
আর আমি
হুম হ্যাঁ তুমি দেখো, তুমি তো গাড়ি খুললে।
বাবা অত খুলবি না।
আমি এটা আঙুল দিয়ে ধরবো,
তোমরা যদি ভুল ভালো করো আমি তোমাদের কামড়ে দেবো কিন্তু। এই এই সেমি সেমি হও হও।
এরকম করে খুলতে হবে। কি আছে দাদা রে?
আমিও দেখবো, আমিও দেখবো। হুম, আস্তে করে। আমাদের সাথে আমাদের কুমির বন্ধু আছে। এই যে কুমির বন্ধু, কুমির বন্ধুটা এই যে এখানে রাখো কুমির, এই যে যে এই
সানভি দেখেছিস কাকা? ও বা,
বাবা, কোনোদিনও দেখে নেই এগুলো। এটা কি?
এটা দেখো শুধু, এটা দেখো, এটা মনে হয় সত্যি বন্দুক।
কাকা লেজার লাইট, লেজার লাইট।
দেখো তো কতগুলো, হুম কতগুলো দিয়েছে এটার সাথে।
সত্যি সত্যি
এই যে এই, এই যে এই, এই গুলিগুলো দেখো, এই যে এটা মালাগুলো, ছোট ছোট মালা এগুলো।
এই কাকা এগুলো তো মারবে।
এটা তো ম্যাজিক বোর্ড, আমি ভাঙবে না এগুলো।
হুম এই যেটা,
এগুলো কাঠি দিয়ে বানিয়েছে।
এটা, এটাও দুটো দিয়েছে, এটাও সাথে সাথে দুটো দিয়ে দিয়েছে। এটা মোট চার প্যাকেট দিয়েছে। এই যে, এই যে চার প্যাকেট দিয়েছে, এই যেটা, এই সাথে আরো অনেক কিছু দিয়েছে। এটা মনে হয় লাইট আছে। ও বাবা, এই যে লেজার লাইট আছে।
কাকা
এই যে
কি যেন একটা লাগলো।
আ এই তো, ওরে বাবা, এটা কি? ওরে
এটা
এটাই তো আসল মশলা, এটাই তো আসল মশলা।
বাবা, হ্যাঁ স্নাইপার বন্দুক বানানো যায় এটা দিয়ে। হ্যাঁ, সেট করতে হবে, আস্তে করে সেট করো ওটা।
কিভাবে সেট করবো কাকা?
হ্যাঁ দেখছি, এটা এক এক করে সেট করা দেখাচ্ছি তোমাদের কিভাবে সেট করে। এই যে দেখো, গাড়িটা দূরে রাখো।
দেখি তো কাকা, দাঁড়াও দাঁড়াও, মেলা আছে এই পিছনে কাকা, পিছনে সবলা
হুম, সব লেখা আছে। হ্যাঁ, এগুলো এই যে, এই যে এই ক্যাটালগটা দেখে দেখে এটা লাগানো যাবে। আমরা এটা এখন লাগাবো।
কে যেন পাত দিয়েছে, কি পাপটি কি কাকা?
হ্যাঁ,
এগুলো সেট সেট সেট, এই যে কাকা এই সেটটা করবো।
জিনিসগুলো সেট করে নিই। হুম, হ্যাঁ এগুলো খুলে, হ্যাঁ এগুলো খুলে নিলাম। হ্যাঁ এগুলো খুলে এই যে, এই যে সেট করে নেই জিনিসগুলো। ও বাবা, আবার দুটো স্ক্রু দিয়েছে, পুচকে একটা ড্রাইভার দিয়েছে। এই যে পুচকে একটা ড্রাইভার, এই ছোটো ছোটো আবার স্ক্রু আজকে।
পুচকু ড্রাইভার দেখে তো কাকা একটু ধরে দেখে আমি পুচকু ড্রাইভারটা, পুচকু পুচকু ড্রাইভার সানভি দেখ পুচকু।
হ্যাঁ এই যে, এই যে দাঁড়া দাঁড়া, এগুলো দিয়ে লাগায়, এগুলো, হুম এগুলো দিয়ে লাগিয়ে নেই, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, ছোটদের বাচ্চা নাকি ছোট না মেলা।
হুম
দে দে একটু দে। ওয়াও, কত সুন্দর, কত বড়।
ই সাবা সাবা সাবা
একটু ধরতে একটু লেগে দিতে
এই যে, এই যে এটা, এটা এখন লাগাবো এখানে।
আমার থেকে
কিভাবে লাগায়, দাঁড়া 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 দাঁড়া, কীভাবে লাগায়
দুটো আছে, দুটো কাকা, দুটো।
আমার হাত আমার পেট থেকে।
দেখে নিচ্ছি একবার। এই যে এই জায়গাটায়, হ্যাঁ এই জায়গাটায় এই করে থাকবে এটা।
ও বাপ্পা, দেখো তো তোমার হাত থেকে কত ভালো।
এই যে এই, এই যে এই থাকবে একটা, আর এই দিকে একটা থাকবে। দেখো এই যে এই, এই যে এই, এই করে তারপরে এখানে থাকবে এটা লক সিস্টেম আছে, এই করে আটকে দিতে হবে।
এটাই তো আসল মশলা। আমি ধরিস না, ধরিস না,
হুম
দাও ছোট
এইটা ধরো।
দরজাটা দাও, দরজাটা দাও, দরজাটা দাও, এই যে দুষ্টুমি করবে না মাম্মাম, দাও দুষ্টু।
তুমি ধরো, হাসো কেন আমাকে দেখে?
তোমাদের দেখে কান্না পায়, হাসি না শুধু কান্না।
কেন?
হুম তোমরা দুজন যেরকম, তোমাদের নিয়ে কাজ করা যায় না।
Baby, baby, baby one will S R S R three back full one for the master little boy.
R
আর নেই, আর বুঝতে পারি না।
one four one four three.
একদম তুই ভুল করে ফেলে।
One, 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 two,
কই ই কই ফুসকিটা কই? ফুসকিটা দাও, ফুসকি ড্রাইভারটা দাও,
পুচকি
এগুলো
ফুসকি ড্রাইভারটা দাও।
এই ধরো,
এই
আমি পুচকি ড্রাইভার ধরিয়ে নি।
সরি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, স্যার তুমি নিয়ে বসে রয়েছো কেন? সরি সরি বলেছি, বাবাকে ক্ষমা করে দাও।
আমি দূরে থাকবো, তুমি যদি যদি হারিয়ে যায় কোথায় পাবে?
হুম হ্যাঁ ঠিক কথা বলেছো, আমার মাথায় বুদ্ধিটা আসলো না কেন? দেখি তো।
তোমাকে আমি
কাকা বড় লেগে যায়,
হুম ভালো করে টাইট দিতে হবে না, গুলি যখন করবে না ধাম ধাম করে ধাম ধাম করে।
বেরিয়ে যাবে।
খুলে যাবে।
হুম
এবার হলো আসল পালা।
ওরে বাবা, দেখো
দাঁড়াও কাকা, দাঁড়া দাঁড়া, এক মিনিট জন্য দাঁড়াও কাকা।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়াও, বুলেটগুলো আরো বসিয়ে নেই, অস্ত্রগুলো।
আসলো এইটা আসলো, দারুণ দেখতে অস্ত্রটা।
এই যে হুম এটা আবার কোন জায়গায়, এটা আবার কোন জায়গায় বসায়?
এই পুরো
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ এই যে এই জায়গায় বসাবো এটাকে, মাথায়, এই যে মাথায়, এই মাথায় কিভাবে বসাবো?
কি জানে, ই সাবাস,
এগুলো ভাঙে না কেন?
এগুলো ম্যাজিক বক্স কেনা, মার্বেল ছোট ছোট কেটে ভাঙ।
এই তো, এই তো লেগে রয়েছে, হ্যাঁ হ্যাঁ এই তো লেগে রয়েছে, হ্যাঁ এটাই। ও
কাকা এগুলো ভাঙে না কাকা, এগুলো ভাঙে না কাকা। ও কাকা
ও এ দাঁড়া দাঁড়া দাঁড়াও, একটু টাইট দিতে হবে।
কি সে দিয়ে ও ব্যাগ করিস না সানবি, ওটা গাড়ি প্লিজ ব্যাগ করিস না।
হুম এটা একটু টাইট দিতে হবে, এটা একটু টাইট দিয়ে নিলাম।
মিথ্যে কথা।
হুম আমাদের বন্দুকটা পুরো রেডি।
এটা একটা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু তোমাকে যেই জায়গায় বসতে বলেছি ওই জায়গায় বসো।
নাট এগুলো,
এইবার আসল মশলা তৈরি, এটা আমাদের গুলটি।
হুম দেখি তো। হুম কাজ করে, এই তো ঠিক করছে। হ্যাঁ হুম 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 ঠিক আছে এটা, হ্যাঁ ঠিক আছে।
এই যে নাট,
হ্যাঁ নাকটা দাও তো, নাকটা কোন জায়গায় রয়েছে? ভিডিও চলছে তো? হুম ভিডিও চলছে। নাকটা আর একটা কোন জায়গায় রয়েছে নাক?
নাট কই?
এই যে কাকা স্ক্রু ড্রাইভার, একটা নাট কাকা।
আমি এইমাত্র ফেললাম, জানি না একটা এক্সট্রা দিয়েছে, ওটা লাগে না।
দুটো পাত দিয়েছে, পাঁচটা পাত। এই যে
চুপ, পচা কথা।
পচা কথা বলবি না একদম। এমন করে কাকা
এই যে বসো, দুজনে বসো, একদম কিন্তু ফুটিয়ে ফেল আবার।
আউ
ওটা ওটা কেন? বসো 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 বসো।
ফুটিয়ে ফেলবো, ফুটিয়ে ফুটিয়ে ফেলবো নাকি কাকা?
হুম শোনা,
মাম্মা দাও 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 দাও
কি হয়েছে বাবা? লেগেছে বাবা? তোমাকে ওখানে বসতে বলেছি আমি, ওখানে বসতে না দেবো কিন্তু।
আমাকে বন্ধু, আমার বোনকে মেরেছো কেন তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে বসো।
মেরেছো কেন? আর বোনকে মেরেছো কেন?
হ্যাঁ, তোমার বলতে একদম তো, একদম তো, একদম তো।
মেরেছো কেন? মেরেছো কেন? মেরেছো কেন? আমার বোনকে মেরেছো কেন তুমি? আমার বোনকে মেরেছো কেন?
হুম হুম,
না না না, আমাকে একটু না, একটু
একটু দেওয়া যাবে না, এটা দিয়ে এখন পালাবো আমি। ওরে বাবা রে,
তাহলে লোড করে দাও।
আমি লুট করবো না এখন, আমি পালাবো।
না, একটা বুলেট, বুলেট দাও, দাও
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, বুলেট দিচ্ছি, দাঁড়া ফটো তুলতে হবে তো।
ফটাফট বুলেট।
দেখি কি এটা, আগু কি কিসে করলো?
আরে না, এটা রং, এটা রং বোকা। আরে কত
সাবধান, হাত ওপরে।
হাই সাঙ্গার,
বসো ওখানে, বসো বসো। এটা নিয়ে অনেক কথা বলছি তারপরে। এটা দিয়ে কি কি করবো আমরা?
আমি ছোট হাত পেয়েছি, গুতাবো সবাইকে।
দাও না কাকা,
এইভাবে লোড করলাম।
কে লাল করে দাও তোমাকে
দেখি তো, দেখি তো কি সই করা যায়। এই যে লাইট, এই যে অন করে নিলাম।
মাম্মা।
এই যে, এই যে, এই যে মোবাইলটা দেখি তো বাবা। ওরে বাবা,
বাবা
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটা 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 দাঁড়াও। বাবা, হেভি হেভি বন্দুকটা। দেখি তো মাতবরি কি করে।
মারবো কাকা, করবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, লোড করো।
দাঁড়াও,
শোনা পারবে না, তোমার দাদাকে হেল্প করো। শেষ ওটা
কি রে
এটা দে, এটা।
কাকা, কি বলছো? ওটা কথা না না না,
করো
চালাই নিয়ে করবো আমরা।
করো, হুম, লোড করো,
দিদি বিয়ে গেছে।
হুম, জোরে।
না সত্যি বিয়ে হয়েছে, অনেক ফটো আছে।
হুম, ওরে বাবা, চোখে লাগবে।
দেও না কাকা, নো নো নো।
ওই দাদু আসবে, এই যে আসবে।
আমার থুয়ে গেছে। ও মিথিলে কয়দিন নিয়ে যেতে গেছে, ও একলা।
কেমন দেখছো জামাটা কেমন কেমন?
এবার খেতাই।